আমি হচ্ছে গিয়ে এই প্রথম হচ্ছে হাঁসের মাংস ভুনা আর হচ্ছে গিয়ে শুকনা খিচুড়ি রান্না করব আর এই পাস্টও খাবো। আমি কখনো খাই না আর কখনো রান্নাও করি না, তো এই প্রথম আর কি রান্না করতে বসেছিলাম। তো কল্পনাও করতে পারি না এত মজা হবে আর এত সুন্দর রান্না হবে, সবাই এত নাম নিবে আমার, আমি কল্পনাও করতে পারি না। তো ভিউয়ার্স আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো অনেক দিন ধরে হচ্ছে গিয়ে হাঁসের মাংস ভুনা আর হচ্ছে গিয়ে শুকনা খিচুড়ি খেতে এত মন চাইতাছে। তো আর এদিক দিয়ে হচ্ছে আরও বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে দেখবেন খিচুড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আপনার ভাইয়া একটা হাঁস নিয়ে আসছে, পাতি হাঁস। দেখেন হাঁসটা কিন্তু আমাদের কাছে পাঁচশো টাকা চেয়েছে, তো মানে প্রথম হচ্ছে গিয়ে ছয়শো টাকা চাইছিল, তো আমরা বলেছি পাঁচশো টাকা হলেই নেব। আমরা যে এদিক দিয়ে হাঁসের মাংসের এত বড় আয়োজন করতেছি, তো আমরা ভাবি না যে আমার মাও আসবে। তো আমার মা হঠাৎ করে চলে আসছে না বলেই। আমার মা এসে দেখেন কাজে লেগে গেছে, হাঁস কাটতেছে। তো আমার মা এত সুন্দর করে হাঁস কাটতে পারে, তারপর হচ্ছে গিয়ে মানে পশম একটা পর্যন্ত সবগুলো উঠিয়ে ফেলবে, এত পরিষ্কার করে আমার মা হাঁস কাটে। তো আমার মার হাঁস কাটাকুটো হয়ে গেলে এখন আমি রান্না চড়াই দিছি। বাহিরে চুলা আর কি রান্না করি, মাটির চুলায়। মাটির চুলা রান্না করতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর মাটির চুলা রান্না খেতে কিন্তু অনেক অনেক ভালো লাগে। যেহেতু আমাদের ঘরে গ্যাসও আছে, তারপরও আমি মাটির চুলা রান্না করার চেষ্টা করি। অনেকেই দেখি রান্না করে হাঁসের মাংস, তো হচ্ছে কি হাঁসের মাংস রান্না করলে নাকি একটা গন্ধ আসে, হাঁসের একটা গন্ধ আসে, তো অনেকেই খেতে চান না এই গন্ধের কারণে। আমি আপনাদেরকে যে টিপসটা বলবো সেই টিপসটা যদি মেনে আপনারা রান্না করেন তাহলে হাঁসের মাংস রান্না থেকে কখনই গন্ধ আসবে না। অনেকেই হচ্ছে অনেক প্রসেস করে থাকেন যে হাঁসের মাংস কীভাবে রান্না করলে আর কি গন্ধ হবে না, তো অনেকে অনেক রকমের করার চেষ্টা করে যাতে এই গন্ধটা না আসার জন্য। তো আমি আপনাদেরকে বলবো সবসময় হাঁস কাটার সময় আর কি হাঁসের যে পাছায় যে একটা তেল থাকে আর কি, পাছায় একটা তেল যুক্ত দেখবেন দুইটা থাকে, ওই তেলগুলো আর কি একদম ফালাই দিবেন। ওই তেলগুলোর কারণে হচ্ছে গিয়ে হাঁসের মাংস থেকে বেশি গন্ধ আসে রান্না করার পর। তো যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য হচ্ছে গিয়ে আমার এই কথাগুলো অনেক প্রয়োজনীয় কথা। আমি আপনাদেরকে যেভাবে বলছি ওইভাবে একবার রান্না করে দেখবেন যে হাঁসের গন্ধ আসে কিনা, আশা করি কখনই আসবে না। তো হচ্ছে গিয়ে এদিক দিয়ে আবার শুকনা খিচুড়ি করব। তো এখানে গরম করে নিয়েছি তেলটা আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। আমি যে চুলা রান্না করি এই চুলা হচ্ছে গিয়ে খুব সুন্দর আগুন জ্বলে আর অতি দ্রুতই রান্না শেষ হয়ে যায়। রান্না করতে কিন্তু বেশি ভালো লাগে, দুই চুলা দুইটা দিয়ে দিই একদম হয়ে যায়। আমি কিন্তু রান্না বান্না করতে ভীষণ পছন্দ করি, কার কাছে কেমন লাগে জানি না, অনেকের কাছে হয়তো বিরক্ত লাগে রান্না করতে, আমার কাছে কিন্তু ভালো লাগে। আমি সে ছোট্টবেলা থেকে মায়ের কাছে বসে বসে রান্না করতাম আর দেখতাম মা কীভাবে রান্না করে। তো আজকে খিচুড়ি করার জন্য আমি এখানে হচ্ছে পোলাও চাল নিয়েছি, আর হচ্ছে মুসারির ডাল, আর হচ্ছে মুগ ডাল নিয়েছি। এগুলো হচ্ছে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
আমি এখানে কিন্তু আগে তেলটা গরম করে নিয়েছি, তারপর হচ্ছে গিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি একটু বাদামি কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ বাটা, রসুন বাটা আর হচ্ছে গিয়ে আদা রসুন, তারপর তেজপাতা দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে গিয়ে দিয়েছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া, আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়েছি মশলা গুঁড়া আর হচ্ছে গিয়ে জিরার গুঁড়া। এগুলো কষানোর পর দিয়ে দিয়েছি চাউল। চাউলগুলো একটু ভালো করে কষিয়ে নিয়েছি আর কি মশলার সাথে। আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে হচ্ছে গিয়ে ঢাকনা দিয়ে ঢাকার পর দেখেন আমার খিচুড়িগুলো কি সুন্দর, একদমই মানে আমি কখনো কল্পনা করতে পারি না এত সুন্দর হবে। আর খুব সুন্দর একটা গ্রান আসছে, আর দেখতে কত সুন্দর হয়েছে খিচুড়ি রান্না দেখেন মাশাল্লাহ। আমি কখনোই এভাবে আর কি খিচুড়ি রান্না করি না, কখনই করি না। আর হচ্ছে কি হাঁসের মাংস কখনো এভাবে ভুনা করি না। তো এই প্রথম করছি, সবাই খেয়ে তো একদম অবাক। আমার হাতে রান্না খেয়ে সবাই প্রশংসা করেছে, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে। আমরা মেয়েরা এরকমই হয়ে থাকি, আমাদের রান্নার কেউ যদি প্রশংসা করে তাহলে আমাদের কাছে অনেক ভালো লাগে, আর কাজের একটু আগ্রহ বেড়ে যায়। আর হচ্ছে গিয়ে পরবর্তীতে আরও সুন্দর আরও মজার করে রান্না করার চেষ্টা করি, যাতে আরও বেশি আমাদেরকে আর কি প্রশংসা করে। অনেকে দেখবেন খাবারের শুরুতেই বলে ভালো হয় না, না খেতেই বলে ভালো দেখায় না। তো আমি আপনাদেরকে বলবো সবসময় আর কি রান্নার প্রশংসা করবেন, এতে করে কিন্তু রান্নার আগ্রহ বেড়ে যায় আর হচ্ছে গিয়ে আরও মজা করে রান্না করার চেষ্টা করে। তাই বলবো যে রান্না করে তার রান্নার প্রশংসা করবেন সবসময়। তো আমার রান্না এদিক দিয়ে প্রায় শেষ হয়ে গেছে। তো শুকনা খিচুড়ি আর হচ্ছে গিয়ে হাঁসের কালা ভুনা, আহ কি স্বাদ, বিশ্বাস করেন অনেক অনেক মজা হয়েছে। আমি আমার রান্নার প্রশংসা করছি কারণ অনেক ভালো হয়েছে। কারণ হচ্ছে গিয়ে আমি কিন্তু রান্না বান্না একটু বেশি আর কি পছন্দ করি, যেগুলো পছন্দ হয় ওগুলো খাই, আর যেগুলো অপছন্দ ওগুলো আমি খাই না। তো আমার রান্নার এত মজা হবে আমি কল্পনা করতে পারি না। তো আমি সবসময় চেষ্টা করি, মানে গেটি খেতে আমার কাছে অনেক ভালো লাগে, হাঁসের বলেন মুরগি বলেন, আমি গেটি অনেক পছন্দ করি। আর মাংসগুলো দেখেন কত সফট, কত নরম হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক অনেক মজা হয়েছে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা এ পর্যন্তই শেষ করে ফেলছি। তো আমার রান্নাটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।